The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। যখন আকাশ ফেটে পড়বে, যখন নক্ষত্রমণ্ডলী বিক্ষিপ্তভাবে ঝরে পড়বে এবং যখন সাগরগুলো উথলে উঠবে এবং যখন কবরগুলোকে উন্মোচিত করা হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানবে যা সে আগে পাঠিয়েছে এবং পিছনে ছেড়ে গিয়েছে। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব আল্লাহ হতে প্রতারিত করল, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুঠাম করেছেন এবং অতঃপর সুবিন্যস্ত করেছেন, যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে গঠন করেছেন। না, কখনই না, তোমরা তো শেষ বিচারকে অস্বীকার করে থাকো। তোমাদের উপর অবশ্যই রয়েছে সংরক্ষকগণ, সম্মানিত লেখকবর্গ, তারা অবগত হয় যা তোমরা করো। নিশ্চয়ই সৎ ব্যক্তিরা থাকবে পরম স্বাচ্ছন্দ্যে এবং নিশ্চয়ই পাপাচারীরা থাকবে জাহান্নামে। বিচারের দিন তারা সেখানে প্রবেশ করবে এবং সেখান থেকে কোনো ক্রমেই সরে পড়তে পারবে না। আর কে তোমাকে জানাবে ওই বিচারের দিনটি কি? অতঃপর কে তোমাকে জানাবে ওই বিচারের দিনটি কি? এটি সেই দিন যখন কারোর জন্য কোনো কিছু করার সাধ্য কারোর থাকবে না, এবং সেদিন সমস্ত কর্তৃত্ব হবে একমাত্র আল্লাহর।